কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন সময় হবে ওই সকাল আটটা থেকে সাড়ে আটটা মতো। আর যেহেতু শীতকাল, প্রত্যেক দিনই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে জানো, তবে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে। অনেক কাজ পড়ে রয়েছে। এই বিছানার চাদরটা পেতেছিলাম সবেমাত্র দুদিন হয়েছে। তবে কি হয়েছে জানো তো, কাল সন্ধ্যাবেলা দুজন বসে চা খাচ্ছিলাম আর চাটাই উল্টে পড়ে গেছে, এমন একটা দাগ হয়ে গেছে, তাই কাচবো বলে তুলে নিলাম। জানো এই যে ভাড়া ঘরটায় আমরা আছি, এই ঘরের ভেতরে কোনো দরজা নেই, চারিদিকে ফাঁক ফোকর। দিনের বেলা মেঝেতে দাঁড়ানো কিংবা বসা যায়, কিন্তু সন্ধে হলে মেঝেতে একদমই দাঁড়ানো যায় না, বসা তো দূরের কথা, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর মেঝেতে পাতার মতো সেরকম কিছু এখনও কেনা হয়নি, আর মাদুরও নেই। তাই আর কি বলো তো, এই সন্ধ্যের দিকে যে কোনো খাবার দাবার না আমরা ওই বিছানায় বসেই খাই। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সংসারের সমস্ত বাসি কাজ হয়ে গেল। চলো তাহলে বাকি কাজগুলোও আস্তে আস্তে সেরে ফেলি।
গুড মর্নিং। আজকের ব্লগটা তুমি শুরু করো।
সবাইকে গ্রিন গ্রিন মর্নিং, welcome সবাইকে আমাদের গার্ডেনিং চ্যানেলে।
হুম
সবাইকে গ্রিন গ্রিন মর্নিং। তো আজকে সকালবেলা শুরু করেছি ইকো ফ্রেন্ডলি কাজ, নেচার ফ্রেন্ডলি কাজ দিয়ে। আজকে লাগাবো গাঁদা গাছ রেডিমেড, তো তার জন্য এই সমস্ত খোঁড়াখুঁড়ি চলছে এখন। তো আজকে সকালে বাজারে গেছিলাম মাছ কিনতে, কিন্তু গিয়ে দেখি এত সুন্দর গাছ বিক্রি হচ্ছে, মানে দেখে আমি লোভ সামলাতে পারলাম যে এত বড় বড় সুন্দর গাছ, আরো অনেক রকম গাছ ছিল। তো ওই গাঁদা গাছগুলো লাগিয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকগুলো পোকা পাতা খেয়ে নিয়ে যায় আর কি।
হুম এই যে,
তো আমি ভাবলাম যে আজকে মর্নিংটা সুন্দরভাবে স্টার্ট করার জন্য ওর জন্য তাহলে এটা আমি নিয়ে যাই। তো এটা আমি নিয়ে এলাম। ভাবলাম সকালটা একটু সবুজভাবে শুরু করি।
তাও রাস্তা দিয়ে লোকের কাছে কথা শুনে ফিরলো।
হ্যাঁ একটু শুনেছি, শুনেছি বলতে নিয়ে আসছিলাম, আমার কাছে চেন, আমি চিনি না। বলছি ছেলেটা আবার কোথায় গাছ লাগাবে, মানে জানে তো থাকি এখানে, রাস্তার পাশেই থাকে মনে হয়, রাস্তায় দেখেছি।
ভাড়া থাকি। হ্যাঁ,
তখন আমি যার কাছে বাজার করি সে বলবে কেন টবে লাগাবে, কি আছে, যার মাটি নেই তার টব আছে না,
মানে ভাড়া থাকলে লোকে মানে মানুষকে মানুষ বলে মনে করে, মানে ভাড়া থাকি বলে কোনো শখ থাকতে পারে না মানুষের।
নিজের বাড়ি হলে আর কি সব শুনতে হতো। যাই হোক, আমি অ্যাকচুয়ালি অন্য রাস্তা দিয়ে আসবো ভাবছিলাম, একদম গাছ ছুঁয়ে বলছি। আমি জানতাম যে এই রাস্তা থেকে আসলে অনেকে অনেক কিছু মনে করতে পারে যে কেন নিয়ে যাচ্ছে বা কোথায় লাগাবে, কিন্তু কি মনে হলো আমি এই রাস্তা দিয়ে গেলাম আর শুনতেও হলো আমাকে এটা।
আমি তো চমকে গেছি, আমাকে পেছন দিক থেকে ডাকছে এসে, আমি মানে তাকিয়েই চমকে গেছি, এত বড় গাছ।
তো হয়ে গেছে তো? দিদি হলো যে মাটিটা খুলে না পড়ে যায়, বললো এইভাবেই লাগিয়ে দিতে।
হুম,
আমি তো জানি না, আমি জিজ্ঞেস করছি প্লাস্টিক সমেত লাগাবো, বলছে প্লাস্টিক সমেত লাগাই গাছ আছে।
হ্যাঁ গোড়া তো আছে।
আমি তার নতুন নতুন প্রকৃতি প্রেমী হয়েছি।
আমি তো অবাক যে ও গাছ ভালোবাসছে।
এইভাবে রেখে দেবো, এইভাবে রেখে দেবো।
হ্যাঁ, ফুলটা এদিকে ঘুরিয়ে লাগা, মানে একটু চেপে বসিয়ে দে, আর খুব জোরে চাপিস না যাতে গোড়াটা না ছিঁড়ে যায়। মোটামুটি আমাদের ভালোই বেশ বাগান হয়েছে। দেখো এখানে অ্যালোভেরা আছে, আর এই ছোট্ট ছোট্ট বোতলগুলোতে ধনে পাতা চাষ করেছি। দেখো এটা দেখাই তোমাদেরকে একটু, এটা একটু অন্যভাবে বসিয়েছি। এই দেখো, এই যে এখানে অল্প মাটি দিয়ে, আর এই যে দেখো বোতলটাকে একটু ফুটো ফুটো করে দিয়েছিলাম, এই যে এখান থেকে গোড়াগুলো বেরোচ্ছে, আর নিচে রয়েছে জল। এই যে তো এই ধনে পাতাটা একটু অন্যরকম করে বসিয়েছি। এই যে দেখো এটা হচ্ছে, এই যে
আমার গাছ দেখা, আমি ছোট থেকে কখনো এরকম ছিলাম না।
মানে আমি অবাক হয়ে যাচ্ছি সত্যি কথা।
এটা আমার actually two point o version. নিজের বাড়ি হলে আমি শুধু দেখাবো, সিরিয়াসলি। কখনো ভগবান চায় দু তিন বছর, পাঁচ বছর, দশ বছর পর গাছ কাকে বলে আমি শুধু দেখাবো। আমি দেখে আমার এখন ভালো লাগে।
আগে আমি একা একা গাছ প্রেমী ছিলাম, এই মানুষটাও গাছ প্রেমী হয়ে গেল। বলে না সৎসঙ্গে স্বর্গবাস, সেটা হয়েছে তোর, বুঝলি,
হ্যাঁ, ফুল আমাদের গাছে ফুল ফুটে গেছে।
আমার কারণে। হাতটা দেখা, আসল চাষি। এই যে তুই গাছ প্রেমী কবে থেকে হলি ভাই?
এখানে এখানে বালি থাকবে, এখানে গাছ থাকবে, বালি থাকবে, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
জানো, আজকে সকালে ভেবেছি পুরোনো দিনের একটা রান্না করব। যখন আমি ছোট ছিলাম শীতকালের দিনগুলোতে দেখতাম ঠাম্মা অনেক রকম সবজি দিয়ে ভাত ভাজা করতো।
আর
আর আমাদের বাড়ির সামনে বড় একটা উঠান ছিল, আর উঠানে যখন রোদ পড়তো সেই রোদে বসে গরম গরম ভাত ভাজা খেতে কী যে ভালো লাগতো কি বলবো, ভাবলেই কষ্ট হয়। সেই দিনগুলো চাইলেও আর কখনোই ফিরে পাবো না। এই শীতকালে কত রকমের সবজি ওঠে বলো, তবে আমার সবচেয়ে বেশি বাঁধাকপিটাই ভালো লাগে, যেটা তরকারিও করা যায় কিংবা ভাজাও করা যায়, আর যে কোনো রান্নার মধ্যেই দেওয়া যায়। একটুখানি চাউমিন করলাম কখনো কখনো একটু ভাত ভাজাই দিলাম, আবার কখনো একটু পকোড়া করলাম, আমার বেশ ভালো লাগে। আজকে ভাত ভাজাতে আমি দিয়েছি ওই তো একটুখানি বাঁধাকপি আর একটা আলু, একটু টমেটো আর কাঁচা লঙ্কা, ধনেপাতা আর ছোটো একটা পেঁয়াজ। জয়ও এখন ভাত ভাজাটা বেশ ভালোই খায় জানো, আর ও টমেটো সস খেতে ভালোবাসে, তাই ওর প্লেটে টমেটো সস দিয়েছি। আর আমি চিলি সসটা ভালোবাসি, কিন্তু এখন নেই তাই আর নিলাম না। কিছুদিন আগে আমি সকালে চাউমিন বানিয়েছিলাম, তো সেটা দেখে একজন কমেন্ট করেছো বরকে কম দিয়ে নিজে বেশি খাচ্ছ। আসলে কি বলো তো, সকাল সকাল না জয় ভারী খাবারটা খুব বেশি একটা খেতে পারে না, আমার আবার সকাল সকাল খুব খিদে পায়, তাই জন্য ও কম খায় আর আমি একটু বেশিই খাই। তবে এটাতে খারাপ কিছু বলে আমার মনে হয় না, যার পেটে খিদে নেই সে বেশি কি করে খাবে বলো। আর আমি একটু খেতে বেশি ভালোবাসি বলে জয় সবসময় আমাকে বেশিটাই দেয়। আচ্ছা, এটা কোন জায়গায় লেখা আছে বলো তো যে সে ছেলে বলে বা স্বামী বলে সে বেশি খাবে আর স্ত্রী বলে সে কম খাবে, এরকম তো নিয়মটা কোথাও নেই, তাই না? এই দু হাজার তেইশ সালে এসে একটা মেয়ে হয়ে তুমি এরকম কথা বলছো, জানি না তোমার সংসারে হয়তো এমনটাই হয়, ছেলেরা বেশি খায় মেয়েরা কম খায়, এরকম কিছু একটা। কিন্তু আমার সংসারে এমনটা হয় না। আমার সংসারে যখন যার যেরম খিদে পায় তখন সে সেরকম খায়, কোনো নিয়ম নেই। আর একটা সত্যি কথা কি জানো তো, আমি বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। দেখো আমার কি মনে হয় জানো তো, কোনো নিয়ম না মেনেই যার যেভাবে বাঁচতে ইচ্ছা হয় সে সেভাবেই বাঁচুক। কাউকে ভালো থাকতে গেলে নিয়ম শৃঙ্খলার প্রয়োজন হয় না, মানসিক শান্তিটাই হচ্ছে আসল। জীবনটা অনেক সুন্দর জানো, তুমি যদি উপলব্ধি করতে পারো তাহলে এখানেই স্বর্গ। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এই নিয়ম শৃঙ্খলা মানলেই কি মানুষ ভালো থাকতে পারে? আমি এরকম বাড়িও দেখেছি যেখানে বলা হয় ছেলেরা মাছের মাথা খাবে, মেয়েদের মাছের মাথা খেতে নেই, তারপর স্বামী বাড়ি ফেরার আগে খেতে নেই। আর কিছু মেয়ে আছে যারা নিরুপায় হয়ে অসহায়ের মতো এই নিয়মগুলোকেই মেনে চলে। আচ্ছা তারা কি দিন শেষে সত্যিই সুখী? দেখো সুখী হতে গেলে আগে জানতে হবে আমি কি চাই। তুমি যখন জেনে যাবে তুমি ঠিক কী চাও তখনই তুমি সুখী হবে।
এবারে তুমি বলতে পারো আমি যেটা চাই সেটা আমি চাইলেই কি পেয়ে যাব? না, চাইলেই কোনো কিছু পাওয়া যায় না। তবে যেটা তুমি পেয়েছো সেটা নিয়েই খুশি থাকার চেষ্টা করতে হবে। জীবনটা ভগবানের দান। আমার মনে হয় এটা পাইনি, ওটা পাইনি, সেটা পাইনি না করে যেটা পেয়েছি সেটা নিয়েই আনন্দে থাকা উচিত। কি ঠিক বললাম তো? যদি কিছু ভুল বলে থাকি কমেন্টে জানিও। আর আর তোমাদের মতামত আমার কাছে অনেক মূল্যবান।
তোমরা
তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে যেও, কেমন? তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে যে আমার ব্লগ দেখো, সত্যি আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। এভাবেই আমার পাশে থেকো, তোমাদের হাত ধরেই আমি এগিয়ে যেতে চাই। আজকে আর তেমন কিছু রান্না করিনি জানো, সয়াবিনের তরকারি আর ভাত করেছি। তো খাওয়া দাওয়ার পরে এখানে মা মেয়ে মিলে কমলা লেবু খাচ্ছিলাম। সেদিন ওই বাড়ি গেছিলাম, মা দুটো কমলা লেবু দিয়েছিল। চলো আজকে তবে যাই, দেখা হবে আরও অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।